আমরা যাচ্ছি প্রসাদ নেবো দুপুরবেলা। আমরা জানতাম না এই জিনিসটা, ইদানিং ফোনে দেখছিলাম যে এখানে মহাপ্রসাদের ভবন হয়েছে, তো সেখানেই প্রসাদ নেবো বলে আমরা যাচ্ছি। এখানে প্রসাদ নিয়ে, ওই যে এই বিল্ডিংটা দেখো, এটা নতুন হয়েছে। আর এই হচ্ছে সেই পার্কটা। এখানে দেখো সুন্দর প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। যারা এখনো জানো না সবাই কিন্তু এসো, জলেশ্বর মন্দিরে আসলে কিন্তু সবাই প্রসাদ পাবে। এখানে আগে টিকিট কাটতে হয়, পঞ্চাশ টাকা করে টিকিট। এই দেখো এখন যেহেতু নতুন চালু হয়েছে ওই জন্য একটু ফাঁকা ফাঁকা রয়েছে। হ্যাঁ, তারপরে যখন অ্যাভেলেবেল মানে সবাই জানবে, সবার কাছে ভিডিও যাবে, তখন ভিড় তো হবেই। হ্যাঁ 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 আসো এইদিকে। ব্যবস্থা রয়েছে দেখো সুন্দর। একটু চেপে দাও, আমি এখন ভিডিও করছি ওই জন্য চাপতে পারছি না। নাও চলো প্রসাদ পেয়ে আসি। আর ভগবানের প্রসাদ মানে অমৃত একদম। হ্যাঁ সুন্দর, খুব সুন্দর করেছে। তুই কুপনটা কেটে নাও। এই যে কুপনটা কোথায় কাটবে? আচ্ছা কেটে নাও কুপনটা, আমি একটু দেখে আসি, ভিডিও করছি একটু। আচ্ছা সুন্দর সুন্দর সুন্দর, খুব সুন্দর। এখনো মানে চারিদিকে সবাই জানতে পারছে না বলেই। হ্যাঁ এই হচ্ছে কাগজ, মানে কুপনের, এই যে দেখো। না আমরা দুটো দুটো কুপন কাটলা হলো।
তো আমরা কুপন কেটে বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। তো দেখো প্রথমে চলে আসলো সাদা ভাত, তার সাথে চলে আসলো হচ্ছে মুগের ডাল। খুব সুন্দর, মানে এত সুন্দর টেস্ট ডালটা আর কি বলবো। আর তার সাথে ছিল পাঁচমিশালি পালং শাক দিয়ে একটা সবজি, এটাও অসাধারণ। মানে আমরা তো সবজিটাই দুবার তিনবার চেয়ে খেয়েছি, এত ভালো লেগেছে। আর মাসিমাদের, মানে মাসিমা বা কাকিমা হোক, ওনাদের ব্যবহার এত ভালো, এত সুন্দর করে গল্প করছে, কথা বলছে, মনে হবে একদম বাড়ির লোকের মতো, এত সুন্দর। আর রান্নাও অসাধারণ।
কেমন আছে প্রসাদ? কেমন আছে প্রসাদ? ঠাকুরের প্রসাদ একদম অমৃত।
এরপরে দেখো এই যে আমরা তো খাচ্ছি, মানে এত ভালো লাগছে, বারবার বাহবা দিতে হচ্ছে।
সুন্দর সুন্দর, ভালো লাগছে, এত সুন্দর লাগছে প্রসাদ, সত্যি ভালো লাগছে।
তো পরে একদম লাস্টের পাতে আসছে হচ্ছে সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনের তরকারিটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু মানে আমার ডাল আর সবজিটা বেশি ভালো লেগেছে, কিন্তু সোয়াবিনের তরকারিটাও সুন্দর হয়েছে। তো আমরা এই যে দুজন মিলে তো খাচ্ছি, মেয়েটার জন্য মনটা খারাপ লাগছে, মেয়েটা যদি আসতো তাহলে মেয়েটারও খেতে পারতো।
মুগের ডাল, পালং শাক দিয়ে একটা পাঁচমিশালি সবজি, আর হচ্ছে
তো এই যে, আর ভিডিওটা একটু ফাস্ট করে দেওয়া হয়েছে, যেহেতু ভিডিওটা অনেকটা লং সেই জন্য। তো এর পরের পাতে একদম লাস্টে চলে আসলো হচ্ছে পায়েস, দেখো যেটা হচ্ছে পরমান্ন। তো পায়েসটাও খুব সুন্দর হয়েছিল। তো আমরা প্রসাদ খাচ্ছিলাম আর ভাবছিলাম আবারও কবে আসবো ঠাকুরের মানে জলেশ্বর মন্দিরের প্রসাদ পাবো। তো তোমরা অবশ্যই চলে এসো, প্রত্যেক দিনই প্রসাদ পাওয়া যায়। একটু আগে গিয়ে টিকিটটা কাটতে হবে, পঞ্চাশ টাকা করে টিকিট। তোমরা অবশ্যই একবার জলেশ্বর মন্দিরে যেও, গিয়ে ভগবানের দর্শন করো, পুজো দিয়ে প্রসাদের আনন্দ নিও।